सूरज ने दिया अपने शुआ उनको पैगाम, सूरज ने दिया अपने शुआ उनको पैगाम, ये खाक फितरत में न नारी है न नूरी, ये खाक फितरत में न नारी है न नूरी। मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, मकबूल तो है शाज़ है काबिल तो बहुत है, है नाक मानंदे तो नहीं दिल तो बहुत है, है नाक मानंदे तो नहीं दिल तो बहुत है। ला इलाहा इल्लल्लाह। জবান খুলে সকলেই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচিকাচারা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারীম আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে বিরত রেখে এ দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা মসজিদ জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় অর্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। পবিত্র রজব মাস চলতেছে। রজব মাস যাওয়ার পরপরই শাওয়াল মাস, শাওয়াল মাস বিদায় নিবে, তো রমজান মাস শুরু হয়ে যাবে, কোরআন নাজিলের মাস শুরু হয়ে যাবে, ঠিক না? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন রজব মাস এসে যাবে তখন তোমরা রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। সুবহানাল্লাহ।
রজব মাস আসবে তো রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তার মানে হলো যে রমজান যখন এসে যাবে তখন রমজানে রোজা রেখে তুমি এত পরিশ্রম করতে পারবে না। এখন আপনি রোজা না রেখে যেই পরিমাণ পরিশ্রম করতে পারবেন, রোজা রেখে কি ওই সমপরিমাণ পরিশ্রম করা সম্ভব? কষ্ট হয়ে যাবে না? এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা আগের থেকে প্রস্তুতি গ্রহণ করো, অর্থাৎ রমজানে যেন তোমার এত পরিশ্রম করা না লাগে, আগের থেকেই বেশি পরিশ্রম বাড়ায় দাও, পরিশ্রম একটু বাড়ায় দিয়ে অর্থ একটু বেশি সঞ্চয় করে নাও, যাতে রমজানে তুমি একটু পরিশ্রম কম করতে পারো। প্রিয় ভাইয়েরা আমার, আমার আলোচ্য বিষয় ছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। বাইতুল মাকদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ শুরু হয়েছিল। কোথা থেকে মনে আছে আপনাদের? মেরাজ কোন জায়গা থেকে শুরু হয়েছিল? বাইতুল মাকদিস থেকে। আর বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মাকদিস পর্যন্ত যে সফরটা করেছিল, এই সফরটার নাম ইসরা। এই সফরটার নাম কি? ইসরা। আর বাইতুল মাকদিস থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত যে সফরটা ছিল, এই সফরটা হলো মেরাজ। এই সফরটা কি? মেরাজ। মনে রাখতে হবে, ভুলে গেলে তো চলবে না। তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাকদিস থেকে নিয়ে আরশে আজিম পর্যন্ত সফর করলেন, দীর্ঘ সফর। আর একবার দুইবার নয়, নয়বার সফর করছেন। কয়বার? নয়বার সফর করছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রথম আসমান থেকে নিয়ে, এই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। কত বছরের রাস্তা? পাঁচশত বছরের দূরত্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমে একশত চোদ্দটা সূরা নাযিল করেছেন। এই একশত চোদ্দটা সূরার প্রথম সর্বপ্রথম যে সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন কোরআনে হাকিমের সিরিয়ালের প্রথম যে সূরা, সেই সূরার কথা বলতেছি। কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথম যে সূরা নাযিল করেছেন সেটা হলো সূরাতুল আলাক। সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এই সূরা সর্বপ্রথম হেরা গুহায় নাযিল হয়েছে আল্লাহ রাসূলের কাছে। নবুয়ত আসার প্রেক্ষাপট সর্বপ্রথম ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
কিন্তু আমি বলতেছি এই কোরআনে পাকের একেবারে শুরুতে একশত চোদ্দটা সূরার প্রথমে যে সূরাটা, এই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। ভালো করে মনে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগৎ সমূহের প্রতিপালক। জগৎ সমূহ বলা হয়েছে, তার মানে জগৎ একটা না, জগৎ একটা, শুধুমাত্র এই দুনিয়ার জগৎ, এর বাইরেও আরো জগৎ আছে। সে কথা আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন যে জগৎ সমূহের প্রতিপালক, অর্থাৎ এর বাইরেও আরো জগৎ আছে। এই তো কয়েকদিন আগেই নাসার বিজ্ঞানীরা দেখিয়েছে যে আসমানে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির হচ্ছে। এখন এই জিকির কারা করতেছে তা কিন্তু এখনো পর্যন্ত বের হয়নি, তবে ধারণা করা হয়েছে যে এই জিকির ফেরেশতারা করতেছে, এই আওয়াজ তাদের রেকর্ড হয়েছে। তো এই জমিন থেকে নিয়ে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। আল্লাহ নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যানবাহন দিয়েছিলেন, যেই যানবাহনের নাম ছিল কি? যানবাহনের নাম কি বলেন?
বুড়া বুড়া
বোরাক। বারকুন শব্দ থেকে এসেছে বোরাক। বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ। বারকুন শব্দের অর্থ কি? বিদ্যুৎ। বিদ্যুতের গতি কত? বিদ্যুতের আলোর গতি কত? সেকেন্ডে কত মাইল জানো?
এক লাখ ছিয়াশি হাজার বর্তমানে।
এক লাখ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে যায়। তাহলে এই হলো বিদ্যুতের গতি। আর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই যানবাহনে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের মেহমান বানায় নিয়েছিলেন, ওই যানবাহনের নাম হলো বোরাক। আর এই বোরাকের গতি ছিল এর থেকেও আরো সত্তর হাজার গুণ বেশি। বোরাকের গতি বিদ্যুতের গতির থেকে অনেক অনেক গুণে বেশি। এটার দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায়, এই এক লাফে ততদূর পর্যন্ত পৌঁছে যায়। এই বোরাকের উপরে আল্লাহর নবী সওয়ার হলেন। পৃথিবী থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। এই পাঁচশত বছরের দূরের রাস্তা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাড়ি দিয়ে প্রথম আসমানের দরওয়াজায় গিয়ে হাজির হয়ে গেলেন। প্রথম আসমানের দরজায় যে যখন হাজির হলেন, সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের দরওয়াজার যিনি দারোয়ান আছেন, দারোয়ানকে ডেকে বলতেছে আসমানের দরজা খোলার জন্য। বলে আপনি কে? বলে আমি জিবরাইল। বলে আপনি জিবরাইল, আপনার সাথে কে? ভদ্রতা কি জিনিস দেখেন, ভদ্রতা কি জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন যত ফেরেশতা বানাইছেন, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবথেকে বড় ফেরেশতা হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবচাইতে বড় ফেরেশতা জিবরাইল, তার সাথে রয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হলেন পৃথিবীর সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ। তার চাইতে শ্রেষ্ঠ আর কিছু নাই। এমন একজন শ্রেষ্ঠ আমাদের দেশের লিডার ফিডার নেই, এত বড় একজন দামি মানুষ। এই ব্যক্তি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ভদ্রতা কি জিনিস দেখেন। আল্লাহর নবী কি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, আল্লাহ তাআলা কি শিক্ষা দিচ্ছেন, শিক্ষা সফর কাকে বলে দেখেন। আসমানের ফেরেশতা দারোয়ান ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, আপনি প্রধান ফেরেশতা জিবরাইল, আপনার সাথে কে? বলে আমার সাথে হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সবচাইতে দামি মানুষ, যেই মানুষটাকে সৃষ্টি করাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করে আওয়াজ করে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তির উপরে লানত, তার ভিতরে এক এক ওই ওই ব্যক্তি, যেই ব্যক্তি আমার নাম শোনার পরে আমার নামের উপরে দুরূদ পাঠ করে না, ওই ব্যক্তির উপরে লানত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখন এসে যাবে সাথে সাথে দুরূদ পাঠ করতে হবে। রাজি আছেন তো সবাই? তবে সময় কিন্তু একটু পরিবর্তন আছে, স্থান কাল পাত্র ভেদে বিভিন্ন সময় পরিবর্তন হতে পারে। যখন আযান দেওয়া হয়, কি দেওয়া হয়? আযান দেওয়া হয়। আযানের মধ্যে মাসলা যদি ভালোভাবে বোঝায় না দেয়, প্যাচ লেগে যেতে পারে। আযানের সময় যখন মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলে কি বলে না, তখন আপনি কি বলবেন? তখন আপনি কি পড়বেন? যখন বলছে মুয়াজ্জিন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আপনি দুরূদ পড়বেন না। তখন মুয়াজ্জিন বলছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও পড়বেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাহেব নামাজের মধ্যে দাঁড়িয়ে কিরাত পড়তে শুরু করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কি নামাজের মধ্যে দুরূদ পড়া শুরু করবেন? না, এই সময় দুরূদ পড়া যাবে না। এই সময় আপনাকে চুপ থাকতে হবে। আর আজানের মধ্যে ওই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়তে হবে। আজান যখন শেষ হয়ে যাবে তখন দুরূদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ পাঠ করে এবার আজানের দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা। পারি না আমরা সবাই? কি কর, টিভিতে শুনে শুনে মুখস্থ হয়ে গেছে। কি এই দোয়া পাঠ করবেন? তাহলে আমি যে কথা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই দুরূদ পাঠ করতে হবে। তবে দুই সময় দুরূদ পাঠ করা যাবে না, আজানের সময় আর নামাজের সময়। আজান শেষ হয়ে গেলে দুরূদ পাঠ করবেন। মাসলা ভালো করে বুঝছেন তো? হ্যাঁ, পেছ লাগবে না তো? আর আমাদের দেশের মানুষের একটা সিস্টেম আছে, আজানের সময় যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ফেলে, পড়ে না? অধিকাংশ মানুষ পড়ে, কিন্তু এই সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া যাবে না। যাই হোক প্রিয় ভাইরা আমার, তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার সাথে যিনি আছেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠ মানুষ, দামি মানুষ। আসমানের ফেরেশতা ডাকে বলে, ডেকে বলতেছে, ওই দারোয়ান ফেরেশতা ডেকে বলতেছে, আপনাকে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য পাঠানো হয়েছে? আপনাকে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য পাঠানো হয়েছে? বলে হ্যাঁ, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনার জন্য পাঠানো হয়েছে। এবার আসমানের দারোয়ান ফেরেশতা আসমানের দরওয়াজা খুলে দিলেন। তাহলে একজন মানুষের বাড়ির সামনে গিয়েই হুট করে তার বাড়ির মধ্যে ঢোকা যাবে না, হুট করে তার বাড়ির মধ্যে ঢোকা যাবে না। আমি যত বড় পাওয়ারওয়ালা ব্যক্তি হই না কেন, আমি যত বড় নেতা আর খেতা হই না কেন, আমি ইচ্ছা করলেই একজনের ঘরের ভিতরে, একজনের বাড়ির ভিতরে, একজনের সীমানার ভিতরে ঢুকে যেতে পারি না। এই এখতিয়ার আমার নাই। সেই ভদ্রতা শিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের সমাজে এমন মানুষ আছে না? এমন জাহেলে মুরাক্কাব আছে না? জাহেলের গোষ্ঠী মনে করে আমি একজন কি একজন হয়ে পড়ছি, আমার আবার অনুমতি লাগবে নাকি, আমার আবার পারমিশন লাগবে নাকি? জাহেলে মুরাক্কাব, এগুলো রাসূলের আদর্শ সম্পর্কে কিচ্ছু জানে না। প্রিয় ভাইরা আমার, প্রথম আসমানে চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় কত তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে গেলেন। যাওয়ার পরে সেখানে প্রথম আসমানে দেখা হলো আমার আপনার আদি পিতা। আদি পিতাকে চিনেন? হ্যাঁ, সবাই আমরা কয় না, তার মানে সবাই মনে হয় জানে না। সবাই বলেন তো আমার আপনার আদি পিতা কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রথম আসমানে যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ, সেখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তেকবাল জানালেন। কি করলেন? ইস্তেকবাল জানালেন, সম্মান দিয়ে ইস্তেকবালের সাথে তাকে গ্রহণ করে নিলেন, আহ্বান করে নিলেন। সংক্ষিপ্ত করে বলতেছি, প্রথম আসমান চলে গেলেন। প্রথম আসমানটা মোটা হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। তাহলে এই পৃথিবীর থেকে প্রথম আসমান পর্যন্ত দূরত্ব হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। ওই আসমানটা মোটা হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। এরপর সেখান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের দূরের রাস্তা। পাঁচশত বছরের দূরের রাস্তা পাড়ি দিয়া এবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে এবার দ্বিতীয় আসমানের দারোয়ান ফেরেশতাকে ডাকতেছে, জিবরাইল দরজা খোলার জন্য। সেখানেও একই প্রশ্ন, আপনি কে? বলে আমি প্রধান ফেরেশতা জিবরাইল। আপনার সাথে কে? বলে আমার সাথে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে আপনাকে কি তাকে আনার জন্য পাঠানো হয়েছে? একই প্রশ্ন, আপনি তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছেন, আপনাকে কি তাকে আনার জন্য বলা হয়েছে, পাঠানো হয়েছে? আল্লাহ তাআলা কি আপনাকে অর্ডার দিয়েছেন? বলে হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তাকে আনার জন্য আদেশ করেছেন, তাই আমি তাকে নিয়ে আসছি। দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেখানে আমার সঙ্গে দুইজন পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ হলো। যারা দুইজনের যাদের যাদের সাথে আমার সাক্ষাৎ হলো তারা দুইজন হলেন আপন খালাতো ভাই। আপন কি? খালাতো ভাই। তারা দুইজন নবী। একজন নবী হলেন হযরতে ঈসা ইবনে মারিয়াম, আর একজন নবী হলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুই পয়গম্বরের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল, তারাও আমাকে ইস্তেকবাল জানালেন, অর্থাৎ সম্মানের সাথে আমাকে গ্রহণ করলেন। সেখান থেকে চলে গেলেন আল্লাহর নবী তৃতীয় আসমানে। এই আবার পাঁচশত বছরের দূরের রাস্তা পাড়ি দিয়ে তৃতীয় আসমানে চলে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে তৃতীয় আসমানটাও আবার পাঁচশত বছরের দূরের রাস্তা, এত পরিমাণ মোটা। তৃতীয় আসমানে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানের দারোয়ান আবার একই প্রশ্ন করলেন, আপনি কে? বলে আমি জিবরাইল। আপনার সাথে কে? বলে আমার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে কি তাকে আনার জন্য পাঠানো হয়েছে? বলে হ্যাঁ, আমাকে তাকে আনার জন্য পাঠানো হয়েছে। অনুমতি হয়ে গেল, তারাও আসমানে প্রবেশ করলেন।
তাহলে বোঝা গেল এর থেকে আমরা একটা শিক্ষা আজকে নিতে পারি যে কারোর অনুমতি ছাড়া কারোর বাড়ির ভিতরে প্রবেশ করা যাবে, কারোর গৃহে প্রবেশ করা যাবে? শিক্ষা নিতে পারছি আমরা? এই শিক্ষা মতন চলবো তো আমরা? প্রিয় ভাইয়েরা আমার, এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় কত? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে চলে গেলেন। দ্বিতীয় আসমানে যাওয়ার পরে সেখানে সাক্ষাৎ হলেন আল্লাহর পাকের পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এইভাবে করে আল্লাহর নবী পাড়ি দিতে লাগলেন আর পয়গম্বরদের সাথে সাক্ষাৎ হতে লাগলো। মাঝখানে অনেক অনেক ঘটনা ঘটতে লাগলো। আসলে ঘটনা বলতে গেলে দীর্ঘ সময়ের দরকার। একটা সময় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে গেলেন ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় পৌঁছে গেলেন। বর্ডার এলাকা। কি এলাকা? বর্ডার। বাংলাদেশের বর্ডার আছে না? আছে। আপনি কি ইচ্ছা করলে বর্ডারের ওই পাশে চলে যেতে পারবেন? বিএসএফ আপনারা গুলি করে একেবারে ঠিক করে ফেলাবে, ঠিক না? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকায় পৌঁছে গেছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বর্ডার এলাকায় গিয়ে ঠেকে গেলেন। জিবরাইল বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে, ইয়া রাসূলুল্লাহ, বর্ডার এলাকায় এসে গেছি, সীমানা এসে গেছি, এই সীমানা অতিক্রম করার ক্ষমতা আমি জিবরাইলের নাই, এই বর্ডার অতিক্রম করার ক্ষমতা আমার নাই, এখান থেকে আপনাকে একাই যেতে হবে, এখান থেকে আরশে আজিম পর্যন্ত আপনাকে একা যেতে হবে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবেন না সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছে এবার আমাকে একা সফর করতে হবে, একটু মনের ভিতরে টেনশন ফিল হচ্ছে, হয় কি হয় না? আমাদেরও হয় না? একা একা যাব, কি না কি ঘটে, কি না কি হয়, পথ চিনি না ঘাট চিনি না, কেমনে যাব কি? কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল বলতেছেন, ভাই জিবরাইল, আল্লাহর পয়গম্বর আপনাকে টেনশন করার দরকার নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য এবার যে যানবাহন পাঠাবেন সেই যানবাহন নিজেই আপনাকে রাহবারি করে আরশে আজিম পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন না। এবার ওইখানে বর্ডারে বুরাক থেমে গেলেন, জিবরাইল থেমে গেলেন। এরপরে দ্বিতীয় যে যানবাহনে আল্লাহর রাসূল সওয়ার হলেন সেই যানবাহনের নাম হলো রফরফ। যানবাহনের নাম কি? রফরফ। এটা বুরাকের থেকেও আরো দ্রুতগামী। এবার ইনদা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহর পয়গম্বর সফর শুরু করলেন। এখান থেকে পাঁচশত বছরের দূরের রাস্তা অতিক্রম করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম, সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে পদার্পণ করলেন।
সুবহানাল্লাহ।
আরশে আজিমে পদার্পণ করার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পদার্পণ করলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমটা আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা দিয়ে বেষ্টনী দিয়ে রাখছেন। কতগুলো পর্দা? আল্লাহ পাক রব্বুল আলামিনের চেহারার দুইটা বর্ণনা আসছে। একটা বর্ণনা হইল নূরে জালালি, আর একটা বর্ণনা হইল নূরে জামালি। নূরে জালালি এটা সহ্য করার ক্ষমতা নাই, আর একটা নূর হইল নূরে জামালি, মিষ্টি নূর। এখানে চন্দ্র আর সূর্যের সাথে উদাহরণ দেওয়া হয়েছে, মানে উদাহরণ মানে বোঝানোর জন্য, আসলে যে এরকম তা কিন্তু না। মানে সূর্য, এই যে এখন সূর্যের দিকে আপনি কতক্ষণ তাকায় থাকতে পারবেন? সূর্যের দিকে কতক্ষণ তাকায় থাকতে পারবেন? দুই এক সেকেন্ড পরেই আপনার চোখ অন্ধকার দিয়ে নিয়ে আসবে, ঠিক কিনা? চন্দ্রের দিকে তাকায় থাকা যায় যায়? চন্দ্রের দিকে তাকায় থাকলে আনন্দ লাগে, ভালো লাগে, মনের ভিতরে একটা শান্তি অনুভূত হয়। কিন্তু সূর্যের দিকে বেশিক্ষণ তাকায় থাকা যায় না, চক্ষু অন্ধকার দিয়ে নিয়ে আসে। এই জন্য চন্দ্র আর সূর্যের উদাহরণ দেওয়া হয়েছে। সূর্য হইল নূরে জালালি আর চন্দ্র হইল নূরে জামালি। একটা নূর হইল তেজস্বী নূর, আর একটা নূর হইল মিষ্টি নূর। কিয়ামতের ময়দানে সব মানুষের বিচার আছে, সব কিছু যখন শেষ হয়ে যাবে, সময় কত? সব কিছু যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে জান্নাতে দিয়া দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়া দিবেন। সব কার্যক্রম শেষ হয়ে যাবে। একটা জুমার দিন আসবে, যেই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন সব জান্নাতীদের সঙ্গে দিদার দিবেন, দেখা দিবে। ওই নূরে জালালি নূর নিয়ে না, নূরে জামালি নিয়ে, মিষ্টি নূর নিয়ে দেখা দিবেন। একটা আওয়াজ আসবে, গায়েবী আওয়াজ, আওয়াজ আসবে, এ জান্নাতীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মধ্যে যেই যেই ধরনের নাজ নিয়ামত দেওয়ার ওয়াদা করেছিলাম, তোমরা কি তোমাদের সকল নাজ নিয়ামত গুলো বুঝে পেয়েছো? সব নাজ নিয়ামত গুলো কি তোমরা ঠিক ঠিক মতন বুঝে পেয়েছো? কিছু আল্লাহর বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, যা আশা করছিলাম তার থেকে অনেক বেশি পেয়ে গেছি, যা চাইছিলাম তার থেকে অনেক বেশি পাইছি, আর দরকার নেই। কিন্তু এক শ্রেণীর আল্লাহর পাগল থাকবে, যেই পাগলের দলেরা বলবে, আল্লাহ না, সব কিছু পাই নাই, কারণ দুনিয়ার জমিনে অনেকবার শুনছিলাম জান্নাতের মধ্যে আপনার সঙ্গে দিদার হবে, দেখা হবে, সাক্ষাৎ হবে, এখনো পর্যন্ত আপনার দিদার দেখা সাক্ষাৎ আমরা পাই নাই, এখনো পর্যন্ত পাই নাই। সুবহানাল্লাহ আসে না না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, সালামুন আলাইকা ইয়া ইবাদি, এ আমার বান্দারা, আমার গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা উঠাই দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নূরে জামালি মিষ্টি নূর নিয়ে বান্দার সামনে হাজির হয়ে যাবে। আমার ভাইরা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আজিমে পৌঁছে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমে সত্তর হাজার নূরের পর্দা দিয়ে বেষ্টনী দেওয়া। এই সত্তর হাজার নূরের পর্দার এক একটা পর্দা মোটা হলো পাঁচশত বছরের দূরের রাস্তা, আর মাঝখানে দূরত্ব হলো পাঁচশত বছরের দূরের রাস্তা। প্রত্যেক জায়গায় কিন্তু গেট আছে, প্রত্যেক জায়গায় জিজ্ঞাসা আছে। এইভাবে করে করে আল্লাহ পাকের আরশে আজিমে এক পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একেবারে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে গেলেন। সত্তর হাজার নূরের পর্দা ভেদ করিয়া একমাত্র দুনিয়ার কোন মানুষের সাধ্য হয় নাই আমার আপনার রাসূল পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরের কাছে যখন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কত নিকটে কত নিকটে গিয়েছিলেন? কারণ আপনি ছাড়া তো কেউ আল্লাহকে দেখতে পারে নাই, চর্মচক্ষে কেউ আল্লাহকে দেখার সৌভাগ্য অর্জন করতে পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরে জালালি থেকে একটা সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা উঠাই দিছে, আর তারই তেজস্বীতে পাহাড় পড়ে সুরমা হয়ে গেল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখতে পেরেছেন, আপনি দেখেছেন, একমাত্র আর কেউ দেখতে পারে নাই। আপনি কত কাছে ছিলেন? বলে, ভাই জিব্রাইল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত কাছে ছিলাম, এত নিকটে ছিলাম, এত নিকটে ছিলাম যে মানুষ যখন বসে তখন যেমন হাঁটুর সাথে হাঁটু মিলে যায়, এমন কাছাকাছি হয়ে যায়। আমিও আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মেরাজের রাত্রিতে এত কাছাকাছি বসে আল্লাহর সাথে কথা বলেছি। তাহলে এই নবীকে কে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একমাত্র আমাদের নবী। আর সেখান থেকে তিনি সর্বশেষ যে জিনিসটা আমাদের জন্য নিয়ে আসলেন সেটা হলো নামাজ। সেটা কি? নামাজ। যাই করেন আর তাই করেন, হুজুর নামাজ পড়তাম না। যতই ওয়াজ করেন, যতই মেরাজের ঘটনা বলেন, আর যতই জাহান্নামের ভয় দেখান আর জান্নাতের আশা দেখান, নামাজ পড়বো না। আমাদের এলাকার এক ভাই, ছোটবেলায় তার সাথে খুব ভালো সুসম্পর্ক ছিল। মাঝে একদিন আমি তার নামাজের জন্য ইনভাইট করলাম, দাওয়াত দিলাম। বলে নামাজ পড়লে কি হয়?
নামাজ পড়লে কিচ্ছু হয় না। আমি দেখলাম এর সাথে যদি এখন তর্ক করি ও বেঈমান হয়ে যাবে, ওর সাথে যদি ওই মুহূর্তে আমি বেশি তর্কে যাই তাহলে ও কি হয়ে যাবে? বেঈমান হয়ে যেতে পারে। কারণ আল্লাহ তাআলার বিধানকে যদি কেউ এইভাবে অস্বীকার করে তাহলে তার ঈমান ভেঙে যায়। ঈমান ঈমান ভাঙারও কিছু কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে না, ঈমান ভঙ্গেরও কিছু কারণ আছে। তো ঈমান ভঙ্গের কারণের মধ্যে এটা একটা।